এটার উপর গ্যারান্টি দিয়ে দেবেন, মানে ডিরেক্টলি গ্যারান্টি দিতে চলে যাবেন, মানে আপু আপনার কাজ করবে, এটা আপনাকে কোম্পানি থেকে, ডিরেক্টলি কোম্পানি থেকে আপনাকে এটা গ্যারান্টি দিয়ে দিয়েছে।
হুম হুম।
এটা ব্রেস্ট টাইটের জন্য, যাদের ব্রেস্ট অনেক বেশি ছোট, যাদের ব্রেস্ট অনেক বেশি স্যাগি হয়ে গেছে, বা অনেকের দেখবেন নিপলসের জায়গা কুচকে গেছে, বা যাদের স্কিনে দেখবেন অতিরিক্ত মানে কালো হয়ে গেছে, অনেকের ব্রেস্টের এরিয়া কালো হয়ে যায়, অনেকের দেখবেন হচ্ছে ব্রেস্ট অতিরিক্ত ছোট, বা অনেকের ব্রেস্টে যখন ব্রা পরে অনেকের হচ্ছে আপনার চামড়াটা ঝুলে যায়।
ওয়াও। হুম হুম হুম।
এই সব কিছুর কিন্তু সমাধান এই একটা বোতলের মধ্যে।
ওকে।
আর এইটা হচ্ছে আমাদের বডি ফিটনেসটাকে আরো পারফেক্টলি করতে খুবই হেল্প করে।
ওয়াও।
এটা হচ্ছে আমাদের ম্যাক্সিডোমস, যেটার মধ্যে স্ক্যানার আছে, স্ক্যান করে নিবে।
হুম।
এটার মধ্যে ফ্রুটস এর ইনগ্রিডিয়েন্টস গুলো আছে, আর এটার মধ্যে গ্লুটাথায়ন আছে, এটার মধ্যে কোলাজেন আছে, ভিটামিন সি আছে, যেটা নাকি আমাদের ফুল বডি হোয়াইটনিং এর জন্য কাজ করবে।
ওয়াও, আচ্ছা, ইন্টারেস্টিং জিনিস।
এটা ফুল বডি হোয়াইটনিং প্লাস হচ্ছে এটা হচ্ছে আপনার ব্রেস্টের জন্য অ্যান্টি এজিং এর কাজও করছে, অ্যান্টি এজিং এর কাজও করছে।
এন্টি এজিং এর কাজও করছে দেখছি। ও মাই গড, এটা তো হুম হুম।
মানে এটা আমি বলবো যে এক বোতলের মধ্যে এটা আলাদিনের চেরাগের যেই ইয়াট আলাদিন আছে ওটাকে না ভরা রাখছে। এটা আপনি যখনই বলবেন যে এটা কাজ করো, এটা আপনি খাওয়া স্টার্ট করা থেকে শুরু, দেখবেন আপনার কাজ শুরু হয়ে যাচ্ছে।
ও
আর এটা মানে আমরা দুইবার করে নিতে পারবো, এটা সকালে আর হচ্ছে রাতে।
ওয়াও।
এই
সকালে রাত্রে। এটা কি ফুড সাপ্লিমেন্ট হিসেবে এটা খাওয়া যাবে?
ফুড সাপ্লিমেন্ট, আর এটা হচ্ছে কোনো মেডিকেটেড সাপ্লিমেন্ট না। আর এটা খাইলে আপনাকে পানির ফ্লোটা ঠিক রাখতে হবে, এই বাস এইটুকু।
অবশ্যই, ঠিক আছে। আর বাকিটা যখন আপনারা পারচেস করছেন Fency Skin Care Products থেকে, আপনারা অবশ্যই, হ্যাঁ, আর অবশ্যই এটার আপনারা খাওয়ার পরিমাণটা জেনে নিবেন।
Purchase করবেন, হ্যাঁ, আর অনেক রিজনেবল প্রাইস এটা। হ্যাঁ,
আর অবশ্যই আমাদের ইনবক্স খোলাই আছে, আমাদের Fency Skin Care Products আমাদের ইনবক্স আপনাদের জন্য সবসময় খোলা আছে, যে কোনো ধরনের সাজেশনের জন্য, যে কোনো ধরনের প্রবলেমের জন্য, এবং সবসময় সুন্দর রিভিউ দেন, ভালো রিভিউ দেন, খারাপ রিভিউ দেন, আমরা কিন্তু সবসময় আছি আপনাদের সাথে।
হ্যাঁ, জি, thank you.
তাই তাড়াতাড়ি পারচেস করে ফেলবেন এই মেক্সিডোমসে এই ইয়াটা।
ম্যাক্সিডোমসটা।